বরিশাল বিআরটিএ অফিসে দালাল ছাড়া মেলে না কোনো ড্রাইভিং লাইসেন্স, এই মর্মে একটি নিউজ হয়। এই অভিযোগ এই নিউজ বা অভিযোগের প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা কর্তৃক আমাদের দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় বরিশালকে নির্দেশ প্রদান করে এই অভিযোগ সংশ্লিষ্ট বিষয়ে একটি অভিযান পরিচালনা করার জন্য। তৎপ্রেক্ষিতে আমাদের দুদকের একটি টিম আমরা আজ এখানে বরিশাল বিআরটিএ অফিসে একটি অভিযান পরিচালনা করি। অভিযানকালে আমরা একজন দালালকে ধরতে সক্ষম হই। দালালের নাম হচ্ছে সঞ্জীব দাস। সে আমাদের স্পাই টিমের কাছে, আমাদের দুদকের স্পাই টিমের কাছে পেশাদারি লাইসেন্স ক্যাটাগরি ওয়ান করার জন্য আমাদের দুইটা লাইসেন্স করে দেবে দশ হাজার পাঁচশো করে, মোট একুশ হাজার টাকা দাবি করে আমাদের স্পাই টিমের কাছে দুইটি দালাল দুইটি লাইসেন্স করে দেওয়ার জন্য। আসলে এটা সরকারি ফি, ক্যাটাগরি ওয়ান পেশাদার লাইট ক্যাটাগরি ওয়ানে বত্রিশশো নব্বই টাকা সরকারি ফি এবং ক্যাটাগরি টুতে পঁয়ত্রিশশো বাইশ টাকা সরকারি ফি নির্ধারিত থাকলেও দালাল আমাদের স্পাই টিমের কাছে দশ হাজার পাঁচশো করে দুইটা ড্রাইভিং লাইসেন্সে মোট একুশ হাজার টাকা দাবি করে। তৎপ্রেক্ষিতে আমরা দালালকে আমরা ধরি, ধরতে সক্ষম হই এবং এখানকার যে ডিসি স্যারকে আমরা ফোনে যোগাযোগ করি। ডিসি স্যারের এখানকার সহকারী কমিশনার বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদের এখানে হাজির হন এবং আমরা পুলিশের সহায়তা নিয়ে তাকে ধরি এবং বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাকে দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো আটাশি ধারা মোতাবেক তাকে দুইশো টাকা আর্থিক জরিমানা এবং মাসের সশ্রম কারাদণ্ড প্রদান করেন। এ বিষয়ে আমরা প্রধান কার্যালয় বরাবর রিপোর্ট করব। রিপোর্টের প্রেক্ষিতে আমাদের পরবর্তীতে বিস্তারিত অনুসন্ধান সাপেক্ষে ফাইন্ড আউট করা সম্ভব হবে নেপথ্যে কারা আছে, বিআরটি বরিশাল অফিসের কেউ আছে কিনা।
অভিযান পরিচালিত হচ্ছে। আমরা যারা রয়েছে এখানে আরো কথা শুনবো।
রাখ উঠবে তুই তো।
নাম জানি কি এলে এবারে নামটা কর, নামটা কর, মমতা কইছি নাম কর। স্বরাষ্ট্র।
সহকারী পরিচালক রাজকুমার সাহা।
এক মাসের আর
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দুইশো টাকা জরিমানা এক মাসের। তুমি দিছিলা ওই সময় আমি
আমি তো বাইরে দিয়ে ভাবতেছি।
ওর অপরাধ হয়েছে।
যে বরিশালের যে সার্কেল কার্যালয় রয়েছে সেই সার্কেল কার্যালয়ে কিন্তু দুদকের অভিযান পরিচালনা হচ্ছে এবং
পিছিয়ে দাঁড়া হয়েছে, বাইরে আও।
আমাদের এক ধাপ হয়ে গেছে, আমরা বাইরে গেলে।
সামনে।